ঠিক কিছুক্ষণ আগে রাজভবনে রাজ্যপালের হাতে তিনি ইস্তফাপত্র তুলে দেন, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে রাখছি। কিছুক্ষণ আগেই রাজভবনে যান এবং সেখানে গিয়ে নিজের ইস্তফাপত্র তুলে দেন তিনি এবং মহাগঠবন্ধনের সরকার ভেঙে দেওয়ার আবেদনও জানেন জানান তিনি। এবং সেই মুহূর্তের ছবি, এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে রাখছি। রাজ্যপালের হাতে, বিহারের রাজ্যপালের হাতে নিজের ইস্তফা তুলে দেন মুখ্যমন্ত্রী হিসেবে nitish Kumar কিছুক্ষণ আগেই। এবং এরপরেই তিনি বেরিয়ে এসে তিনি যে কথাগুলো বলেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি বলেন যে আগে যে ছিল সেই দলের যারা যারা রয়েছেন তারা নিজেদের মধ্যে আলোচনা করে আগামী সিদ্ধান্ত নেবেন। এবং একই সঙ্গে তিনি বলেন যে যে অ্যালায়েন্স তৈরি হয়েছিল সেখানে ঠিকমতো কাজ হচ্ছে না এবং তার জন্যই তিনি এতদিন চুপ ছিলেন। কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদিকে তিনি বলছেন যে ইন্ডিয়া জোটে কিছু ঠিকভাবে চলছিল না এবং তার আগে তিনি বললেন যে পুরনো জোটে যারা যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন এবং আগামীতে কি হবে, অর্থাৎ এনডিএতে ফেরার একটা জোরালো ইঙ্গিত এবং ইন্ডিয়া জোট ছাড়ার ইঙ্গিত।
দেখো, আর বলতে অপেক্ষা নেই এবং বলার আর না না বলার কিছু নেই। nitish Kumar তিনি এনডিএতে ফিরলেন এবং তিনি এই মহাগঠবন্ধন, যেটা মহাজোট বিহারে তৈরি করা হয়েছিল, সেই জোট থেকে জোটের সরকার ভেঙে দিলেন। তিনি ইস্তফা দিলেন এবং তিনি এই তার ইস্তফা দেওয়া শুধু সময়ের অপেক্ষা ছিল। আমরা গত কয়েকদিন ধরেই বলে আসছিলাম, nitish Kumar মুখের কিছু না বললেও রাজনৈতিক গতিবিধি যেদিকে এগোচ্ছিল, বিহারের রাজনীতির গতি যেদিকে এগোচ্ছিল, তাতে কিন্তু একটা বিষয় স্পষ্ট হচ্ছিল যে সবকিছু ঠিকঠাক চলছে না। আর nitish Kumar তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করে তার ইস্তফা পত্র দেওয়ার পরে বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের ঠিক একই কথা বললেন যে মহাজোটে সবকিছু ঠিকঠাক চলছিল না। গত কয়েক বছর ধরে তিনি অস্বস্তিতে ছিলেন এবং পুরো বিষয়টি কি কি ঠিকঠাক চলছিল না সমস্ত বিষয় ধীরে ধীরে সামনে আসবে, এমনটাই তিনি কিন্তু বললেন। দেখো, nitish Kumar এই মুহূর্তে এমন একটি চেহারা, এমন একটি মুখ যার কিন্তু প্রয়োজন সব পক্ষের। নীতিশ কুমারের হাতে হয়তো পঁয়তাল্লিশটি বিধায়ক, পঁয়তাল্লিশটি আসন রয়েছে, কিন্তু nitish Kumar মনে রাখতে হবে একটি যাকে ইন্ডিয়া জোট অর্থাৎ আইএনডিআই যে অ্যালায়েন্স, তারা কিন্তু প্রধান মুখ করার কথা ভেবেছিল এবং nitish Kumar সেই ব্যক্তি যাকে যিনি প্রথম এই বিরোধী জোট দু হাজার চব্বিশে বিজেপি বিরোধী জোট করেছেন। nitish Kumar সেই ব্যক্তি যিনি বিহারের জন্য দাবি জানিয়েছেন বিশেষ প্যাকেজের, এবং nitish Kumar সেই ব্যক্তি যা যিনি কিন্তু কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে সওয়াল করে আসছেন। আর এই সব আবহে রাজনৈতিক এই বিষয়গুলিকে এক ছাতার তলায় আনলে একটা বিষয় স্পষ্ট যে আবহ তৈরি হচ্ছিল। আজকে যে মুহূর্ত এক্ষুনি কয়েক সেকেন্ড আগে যেটা হলো, nitish Kumar যে ইস্তফাপত্র দিলেন তার আবহ তৈরি হচ্ছিল বেশ কিছুদিন ধরেই। আর সেই আবহে কিন্তু আরজেডি, কংগ্রেস, বাম দলগুলি সেখানে তারা কিন্তু কোণঠাসা হয়ে পড়লো। তার কারণ এখনো পর্যন্ত তেজস্বী যাদবকে সামনে রেখে আরজেডি একের পর এক এক্স হ্যান্ডেলে পোস্ট করে চলেছেন এবং তাদের বক্তব্য, তারা যে তাদের পরবর্তী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব, এবং তারা তেজস্বীকে সামনে রেখে এগোচ্ছেন। কিন্তু সংখ্যা কোথায়? সেই সংখ্যার হিসেবে কিন্তু nitish Kumar বাজিমাত করেছেন এবং এই বাজিমাত শুধুমাত্র বিহারের রাজনীতিতেই থেমে থাকবে না। লোকসভা নির্বাচন যেখানে একেবারে আসন্ন, সেই লোকসভা নির্বাচনে এর বিস্তর প্রভাব পড়বে, বিশাল প্রভাব পড়বে, এমনটাই অন্তত রাজনৈতিক মহলের মত। আজ বিকেল চারটের সময় nitish Kumar তিনি পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে বিজেপির সমর্থনে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। তার আগে।
অর্থাৎ ঘরে ফেরা, এনডিএতে ঘর আপসি। সঙ্গে থাকো, নীতিশ কুমারের বক্তব্য আরো একবার শুনবো।
कि आज हमने इस्तीफा दे दिया, समझ गए ना। आज हमने मुख्यमंत्री से इस्तीफा दे दिया और जो सरकार थी उसको भी समाप्त करने का हमने आज गवर्नर साहब को दे दिया। अभी अभी हम जो पहले गठबंधन को छोड़ के नए गठबंधन बनाए थे और जो नया गठबंधन डेढ़ महीना से बनाए थे, डेढ़ है डेढ़ साल से, तो यहाँ पर भी जो स्थिति इधर आकर के ठीक नहीं लगी है। और जिस तरह से लोगों का दावा हो रहा था, जो इतना मेहनत किया जाता था कि वही लोग ये सब काम कर रहे हैं, तो सब जरा धीरे धीरे लोगों को खराब लग रहा था। और उधर भी लोग हम अलायंस करवाए, क्या क्या करवाने में लगे और कोई कुछ काम ही नहीं कर रहे थे, तो सबको लेकर के तकलीफ और यहाँ पर भी लोगों को तकलीफ। आज जो कुछ होगा तभी आप लोग रहिएगा, अभी रहिएगा, बाकी लोग आ जाएंगे और उसमें क्या लोग कहते हैं तो सबका बात सुन लीजिएगा और उसके बाद जो कुछ भी होगा तो भी जान लीजिएगा।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।